নমস্কার বন্ধুরা, Archanar Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো মিষ্টির দোকানের মতো খাস্তা গজা। আসুন দেখে নিই রেসিপি। প্রথমে আমি 1.5 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এখানে 300 গ্রাম ময়দা আছে। এবার এর মধ্যে দিয়ে দেব চা চামচের হাফ চামচ কালো জিরে আর ওই চামচেরই 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা। এরপর এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ ঘি। ঘিয়ের বদলে আপনারা এখানে ডালডাও ব্যবহার করতে পারেন, কিন্তু কোনোভাবেই সাদা তেল এর মধ্যে ব্যবহার করা যাবে না। এর মধ্যে সাদা তেল ব্যবহার করলে একদমই খেতে ভালো লাগবে না, আর খাস্তা খাস্তা ভাবটাও কিন্তু এর মধ্যে থাকবে না। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর পরিমাণ মতো জল দিয়ে এটা মেখে নিতে হবে। জলটা আপনাদের বুঝেই দিতে হবে। আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। আমরা লুচি করার সময় আটা বা ময়দা যেভাবে মাখি তার থেকে একটু শক্ত ভাব থাকবে। ময়দাটা মেখে নেওয়া হয়ে গেছে। এটা খুব বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখার দরকার নেই, 5 মিনিট মতো রেখে দেব। এখন দেখাচ্ছি 5 মিনিট পর। এবার এটাকে বেলে নেব। আমি প্রথমে একটু লম্বাটে করে বেলে নিচ্ছি। এরপর এটা মধ্যেখান থেকে কেটে নেব। এরপর একটা আরেকটার উপরে দিয়ে আবারও একটু চাপ দিয়ে বেলে নেব। এই পদ্ধতিতে 2 থেকে 3 বার বেলে নিতে হবে। সবার শেষে একটু মোটা রেখে লম্বাটে করে বেলে নেব। এরপর চারিদিকে যে বাকি অংশগুলো বেরিয়ে রয়েছে সেগুলোকে একটা ছুরির সাহায্যে কেটে নেব, দিয়ে চারদিকটা সমান করে নেব। এরপর মধ্যেখান থেকে একটু দাগ করে নেব। এরপর মধ্যেখান থেকে কেটে নিয়ে ছোট ছোট গজার আকারে কেটে নেব।
দেখুন কতটা মোটা হয়েছে আর দাগ দাগ হয়েছে, ঠিক একদম দোকানের মতো। এবার ভাজবার জন্য সবকটা রেডি হয়ে গেছে। এখন এগুলোকে ভেজে নেব। আর ভাজবার জন্য আগের থেকেই কড়াইয়ে তেলটা গরম হতে দিয়েছিলাম। এখন চেক করে দেখে নেব তেলটা কতটা গরম হয়েছে। তেলের মধ্যে একটা ময়দার টুকরো দেওয়ার পর যখন এরকম বাবেল উঠবে তখন বুঝে নেবেন যে তেলটা হয়ে গেছে। এখন আমি গজাগুলো একটা একটা ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। আর এই সময় এগুলো কোনোভাবেই নাড়ানো যাবে না, খুন্তি দিয়ে নাড়তে গেলে এই সময় কিন্তু এগুলো ভেঙে যাবে। এই সময় এগুলো খুবই নরম থাকে। আমাদের অপেক্ষা করতে হবে যতক্ষণ না এগুলো তেলের উপর ভেসে উঠছে। দেখুন গজাগুলো নিজের থেকে কেমন তেলের উপর ভেসে উঠেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব আর গজাগুলো লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গজাগুলো নিচের থেকে লাল হয়ে গেলে অন্য পাশটা উল্টে দেব। খুব সাবধানে একটা একটা করে উল্টাতে হবে, নাহলে ভেঙে যাবে। এরপর আবারও কিছুক্ষণ হতে দেব। দুপাশটায় লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। সব কটা গজা তুলে নিয়েছি। এবার এগুলো ঠান্ডা হোক, ততক্ষণের জন্য চিনির শিরাটা বানিয়ে নিই। এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব এক বাটি চিনি। এই বাটিটা 400 গ্রাম চিনি। এই বাটি মেপে আমি চিনি দিয়েছি, তাই জন্য এই বাটি মেপেই জলটা দেব। এই বাটির 1.5 বাটি জল আমি এখানে দেব। এরপর অপেক্ষা করব চিনির শিরাটা গাঢ় হওয়া অবধি। কিছুক্ষণ পর চেক করে দেখে নেব চিনির শিরাটা হয়েছে কিনা। এখন এই চিনির শিরাটা ঠান্ডা করে নেব। চিনির শিরাটা ঠান্ডা হয়ে গেলে আরও একটু গাঢ় হয়ে যাবে। চিনির শিরাটা ঠান্ডা হওয়ার পর অনেকটা গাঢ় হয়ে গেছে। এবার গজাগুলোকে এর মধ্যে দিয়ে দেব। সব কটা গজা চিনির শিরার মধ্যে দিয়ে দিয়েছি। এবার এগুলো 5 মিনিট অপেক্ষা করব। ফিরে এলাম 5 মিনিট পর। 5 মিনিট পর আবারও একটু অন্য পাশটা উল্টে 5 মিনিটের জন্য রেখে দেব। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।